দর্শক, KAB News Bangla আপনাদের স্বাগত। আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে নতুন একটা প্রতিবেদন নিয়ে। না, প্রতিবেদন বিশেষ কিছু নয়, আজকে bjp র দুজন প্রাক্তন রাজ্য সভাপতির বক্তব্য শোনাবো। দুটো ভিন্ন প্রেক্ষিতে বক্তব্য, কিন্তু বর্তমান সময়ে দুটো বক্তব্যই অত্যন্ত প্রাসঙ্গিক। আর আপনারা তো জানেন dilipghosh এবং তথাগত রায় দুজনেই bjp র প্রাক্তন রাজ্য সভাপতি, দুজনেই চালিয়ে খেলতে পছন্দ করেন, টুকটাক কম। dilipghosh তো সব কথাতেই ছক্কা মারতে চান, আর তথাগত রায়ও অত্যন্ত যুক্তির জায়গা থেকে দাঁড়িয়ে তিনি তার নিজস্ব স্টাইলে বলতে থাকেন। তথাগত রায় বক্তব্য রেখেছেন সন্দেশখালী প্রসঙ্গে, শাহজাহান প্রসঙ্গে। তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আহ শাহজাহানকে মহান সাজাতে চাইছেন, মহানুভব সাজাতে চাইছেন। শোনাবো তার বক্তব্য। আর dilipghosh কি বলেছেন শুনলে চমকে উঠবেন। আগে তথাগত রায়ের বক্তব্য শুনুন, তারপর আসছি দিলীপ ঘোষের কথা শুনুন।
তৃণমূল congress বলছে সন্দেশখালী bjp র জন্য বুমেরাং হবে, কি বলবেন আপনি?
তৃণমূল congress তো একেবারে মাথা পর্যন্ত দুর্নীতিতে নিমজ্জিত এবং সন্দেশখালীর ঘটনায় সেটা একেবারে পরিষ্কার জলের মতো প্রমাণ হয়ে গেছে।
না না, আস্তে আস্তে বাইক।
এরপরে তৃণমূল congress করে কি, তারা শাহজাহানকে মহাত্মা প্রমাণ করবার চেষ্টা করছে। এই ধরনের bjp বিরোধী রটনা আমরা আগে দেখেছি। রাজস্থানে সোরাবুদ্দিন বলে এক ডাকাত, তাকে এরকম ধরনের মহাত্মা প্রমাণ করবার চেষ্টা করছিল। অল্প কয়েকদিন আগে মাত্র ইয়ে বলেছিলেন, mamatabanerjee বলেছিলেন, ও কিন্তু সমাজের জন্য কাজ করে, ও কিন্তু একজন সমাজসেবী। তারপরে ফেরার হয়ে গেল, তারপরে শাহজাহান ফেরার হয়ে গেল। ফেরার হয়ে গিয়ে ধরা পড়লো। ধরা পড়ে ইডির কাস্টডিতে যখন গেল সিবিআই এর, তখন প্রাণপণ চেষ্টা হলো ওকে যেন রাজ্য পুলিশের আওতায় নিয়ে আসা যায়। কেন এই চেষ্টাগুলো?
শুনলেন অন্যরকমের বক্তব্য, নাটকীয় ভঙ্গিমায় বলেন কিন্তু যুক্তি দিয়েও বলবার চেষ্টা করেন। এবারে দিলীপ ঘোষের প্রসঙ্গ। আপনারা জানেন dilipghosh বিভিন্ন সময় অভিযোগ করছেন যে তার প্রচারে বিভিন্ন সময় বাধা দেওয়ার অভিযোগ উঠছে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তো বটেই, এমনকি পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। গতকাল এই মুহূর্তে ভিডিওটা আমি দেখাতে পারছি না, আমি একটা জায়গাতে শুনছিলাম dilipghosh স্পষ্টত বলছেন যে সারাদিন বিভিন্ন জায়গায় প্রচার প্রচার করে ফিরে আমরা রাতের দিকে, রাত আটটা নটার দিকে আমরা স্থানীয় বাজারগুলোতে ঘুরে জনসংযোগ করব। কারণ প্রচার করা একজন প্রার্থীর অধিকারের মধ্যে পড়ে, তিনি অধিকারের মধ্যে পড়ে একটা জনসংযোগ করার কাজ, সেখানে কোনো অনুমতি লাগে না। সভা সমিতি করতে গেলে অনুমতি লাগে। আমি যদি বাজার দিয়ে এসে আহ পাঁচশো লোকের সঙ্গে কথা বলি কোনো রকম বিশৃঙ্খলা না করে, তাহলে কেন আমাদের হচ্ছে বাধা দেওয়ার চেষ্টা করা হবে? এই বিষয়টা নিয়েই আজকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন দিলীপ ঘোষকে, দিলীপ দা, আপনার প্রচারে বিভিন্ন সময় বাধা দেওয়ার অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে এবং পুলিশ বিভিন্ন রকম অভিযোগ করবার চেষ্টা করছে এবং এমনকি নির্বাচন কমিশনেও যাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল congress আপনাদের বিরুদ্ধে। তিনি বলেন যে কোন পুলিশ?
কোন পুলিশ? রাজ্যের পুলিশ? পুলিশ বেশি প্রভুভক্তি দেখাতে এলে থানা জ্যাম করে দেবো। বক্তা dilipghosh, পুলিশ বেশি প্রভুভক্তি দেখাতে এলে থানা জ্যাম করে রেখে দেবো। দেখুন কি বলছেন।
তার কারণ
হ্যাঁ হ্যাঁ কেউ মাথা ব্যথার কারণ নেই, তারা নিজেরা নিজেদের মাথা ব্যথার কারণ।
পুলিশের বিরুদ্ধে বলার জন্য বোধহয় আপনাকে তলব করেছে কমিশনে।
কোন কমিশন, কোন পুলিশ? পুলিশ যদি বেশি প্রভুভক্তি দেখায়, শুধু বলবো না, থানা জাম করে গোটা রাত রেখে দেবো। তারা পুলিশ পুলিশের কাজ করুক, আমরা আমাদের কাজ করছি। তারা যদি রাজনীতি করতে আসে, তারা রাজনীতিকভাবে তাদের মোকাবিলা করবে।
কালকে তো শেষ প্রচার, সব কি চমক কিছু?
প্রচার তো হয়ে গেছে আমাদের মোটামুটি, এখন যেহেতু ছোটোখাটো জায়গা বাকি আছে, এখানে আমাদের বহু পুরনো কর্মী আছেন, তারা বলেছিলেন, তাই আমরা এই পাড়াতে এবার এসেছি সকালবেলা চা খেতে, সবার সঙ্গে দেখা করতে। বাকি প্রচার চলছে, দু একটা বড় প্রোগ্রাম আছে গ্রামের দিকে, কিছু বাজার আছে, আজকে রোড শো হবে আর কালকে হবে। বাকি কর্মীরা লেগে পড়েছেন, প্রচার হচ্ছে, সবাই ঠিক করে নিয়েছে বিজেপিকে যেতে হবে।
মনোনয়নপত্র দাখিলের দিন তো ডুগডুগি হাতে দেখা দেখা গেছিল, ওটার দিন কি কিছু দেখা যাবে সেরকম কিছু?
দেখতে পাবেন যেমন প্রয়োজন হবে সেরকম সবই প্রস্তুতি আছে, যাকে যেমন ট্রিটমেন্ট করার আমরা করব। এখানে অনেক ছোটো ছোটো ইঞ্চি ফুট সাইজের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে, TMCর ভয় দেখাবার চেষ্টা করছে, লোকেরা হাসাহাসি করছে তাদের নাটক দেখে।
ত্রিশূল না হকি স্টিক কোনটা থাকবে?
সব চলবে, সব রেডি আছে, দেখবেন আমাদের এই কর্মীরা দাঁড়িয়ে আছে না, ভোট এরাই করাবে। ওই যে নেতারা ভোট করাতে সবকে বাড়ি ঢুকিয়ে দেবো, আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেবো।
বললাম না চালিয়ে খেলেন, রেখে রেখে বলেন না। প্রথম তো বললেন কোন কমিশন, কোন কমিশন। এখন কমিশনের বিরুদ্ধে সরাসরি বলতে গেলে তো আবার কিছুটা বিতর্কিত হয়ে যায়, সেই জন্য পুলিশের পুলিশকে বললেন পুলিশ যদি বেশি প্রভুভক্তি দেখাতে আসে থানা জ্যাম করে রেখে দেবো। আর শেষের দিকে যেগুলো বললেন সেগুলো আপনারা সব শুনলেন। হকি স্টিক বলুন, গদা বলুন, এই এরাই ভোট করাবে। আর ইঞ্চি ফুট সাইজে তৃণমূলের কিছু নেতা আছে, কোট আনকোট dilipghosh, আহ তাদের সব ঘরে ঢুকিয়ে দেবো, আর বেশি বাড়াবাড়ি করলে বড় ঘরে ঢুকিয়ে দেবো। বুঝতে পারছেন তো ইঙ্গিতগুলো? এই জন্যই বললাম dilipghosh সবার থেকে আলাদা, সবার থেকে আলাদা। তার ব্যাট মুখ সমান চলে। এখন দেখা যাক, লড়াকু নেতা, কেন্দ্র বদল হয়েছে, পূর্ব বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে এসেছেন, প্রচারও ভালোভাবেই করেছেন, যথেষ্ট প্রচার করেছেন। দেখা যাক নির্বাচনের ফলাফল কি হয়। তার আগে নজর রাখতে হবে ভোট গ্রহণের দিন তেরোই মে, সারাদিন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে দিলীপ ঘোষের অবস্থান, dilipghosh কোথায় কোথায় যান এবং কোনো রকমের উত্তেজনা তৈরি হলে সেটাকে কিভাবে মোকাবিলা করেন, তার দলের কর্মীদের সঙ্গে নিয়ে কিভাবে তিনি গোটা বিষয়টাকে মোকাবিলা করেন, সেদিকে আমাদের নজর রাখতে হবে। আপনারাও দেখতে থাকুন আমাদের নতুন চ্যানেল। প্রতিবেদনটি ভালো লাগলে, dilipghosh এবং তথাগত রায়ের বক্তব্য ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ, দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। Thank you.